আসসালামু আলাইকুম everyone, welcome to Noor's family and kitchen. যারা আমার এফবি পেজ থেকে দেখছেন, welcome to Noor's family blog. আবারও নিয়ে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি। আজকে তৈরি করব পুডিং। এই ডেজার্টটি যেমন টেস্টি তেমনি পুষ্টিকর। অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, তাহলে পুডিং তৈরির এ টু জেড রেসিপি পেয়ে যাবেন। আমার রেসিপি ফলো করে বানালে আপনাদের পুডিংও হবে পারফেক্ট এবং ইয়ামি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অনুরোধ থাকবে আমার ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পাচ্ছেন কত ইয়ামি লুকিং, খেতেও খুবই ইয়ামি। চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি নিয়ে নিয়েছি এক কেজি দুধ। এক কেজি দুধ আমি জাল করতে দিয়ে দিচ্ছি। আমি দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে অর্ধেক করে নিচ্ছি। আপনারা চাইলে সাথে গুঁড়া দুধ অ্যাড করে নিতে পারেন, অর্ধেকের চাইতে বেশিও রাখতে পারেন, তিন ভাগের এক ভাগ কমিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে, চার থেকে পাঁচটা। মোটামুটি জাল করা হয়ে যাওয়ার পর আমি সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপের চাইতে একটু কম চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুপাতে চিনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি ভালোভাবে নেড়ে চেড়ে চিনি মিশিয়ে এবং দুধটাকে ভালোভাবে ঘন করে নিচ্ছি। দুধটাকে আমি অর্ধেক করে জাল করে ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে রেখে দিচ্ছি। এই ফাঁকে তৈরি করে নিচ্ছি ক্যারামেল। ক্যারামেলটা পারফেক্ট করার জন্য আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমি নিয়ে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে পানি। ভালোভাবে নেড়ে চেড়ে চিনি মিশিয়ে নিচ্ছি পানির সাথে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ক্যারামেলের কালারটা চলে আসতেছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর পারফেক্ট কালার এসেছে। এরকম কালার চলে আসলে চুলার জালটা বন্ধ করে দিতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। কড়াইয়ের গরমে যে কালারটা আসবে সেটা একদম পারফেক্ট এবং সুন্দর কালার হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে, যেন এক সাইডে গাঢ় এক সাইডে হালকা কালার না আসে, সব দিকে যেন সমান কালার আসে। আমি যে মোল্ডে পুডিংটাকে সেট করব সেই মোল্ডে দিয়ে দিচ্ছি ক্যারামেল। ক্যারামেলটাকে ঘুরিয়ে চড়িয়ে নেড়ে একদম চতুর্দিকে আমি লাগিয়ে নিচ্ছি। ক্যারামেলটা সেট হতে দিয়ে দিলাম সাইডে। এ ফাঁকে আমি নিয়ে নিচ্ছি ডিম। আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে লেবুর রস ইউজ করতে পারেন বা এলাচ গুঁড়ো করেও দিতে পারেন। দুধটা আমার অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে, এখন তার সাথে অ্যাড করে দিচ্ছি ডিমের সাথে দুধটাকে ভালোভাবে সুন্দর করে আমি নেড়ে চেড়ে ডিম দুধ মিশিয়ে নিচ্ছি। এ ফাঁকে আমার ক্যারামেলটাও সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই দুধটাকে ছেঁকে দিতে হবে। দেখতেই পারবেন লাস্টে কতটা সর এবং ডিমের যেই সাদা অংশের এটা, ওটা কতটুকু বের হয়েছে। এবার আমি পুডিংটাকে ভাপ দিব, সেজন্য একটা kitchen টাওয়াল বিছিয়ে নিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি পুডিংয়ের মোলটা, দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনাদের যে মোল্ডে বসিয়েছি তার অর্ধেক পরিমাণে বা তার চাইতে কম দিতে হবে। আমি পুডিং পুডিংটাকে বিশ থেকে পঁচিশ মিনিট ভাপ দিব দিয়েছি। আমি অলমোস্ট পঁচিশ না, আমি বাইশ মিনিট ভাপ দেওয়ার পর আমার পারফেক্ট পুডিং তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পুডিংটাকে মাত্র নামিয়েছি, কাঠি দিয়ে চেক করে নিয়েছি পুডিংয়ে কোনটা লেগে নি, একদম সুন্দর। এক ঘন্টা পরে আমি পুডিংটাকে এখন মোল্ড আউট করব। তাই ছুরির সাহায্যে আমি চতুর্দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আলগা করে নিচ্ছি। তারপরে এটা আমি একটা সমান প্লেটে মোল্ড করেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সাইডে একটু ছুরির আগাটা লেগে একটুখানি হয়েছে, কিন্তু বাট সুন্দর। আপনারা পুডিংটাকে অবশ্যই ছেঁকে সেটাকে সেট করবেন, তাহলে পুডিংয়ের ভিতরে কোনো লাম্পস বা বাবল ক্রিয়েট হবে না। কেটে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কতটা সুন্দর, সফট এবং পারফেক্ট হয়েছে। খেতেও খুব ইয়ামি হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ।